আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সুপ্রিয় দর্শক কাছে ও দূরে দেশে বিদেশে যে যেখানে বসে সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেড এবং স্কাইটাচ অ্যাপার্টমেন্টস লিমিটেডের সৌজন্যে আজকে আমাদের আলোচ্য বিষয় সোনার আলোকে হতাশা ও দুশ্চিন্তার বিধান দর্শক এ বিষয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন প্রখ্যাত আলেম প্রখ্যাত দিন গবেষক বহু গ্রন্থ প্রণেতা এবং এই যুগের অত্যন্ত আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আলহাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর খন্দকার আনম আবদুল্লাহ জাহাঙ্গীর আসসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ দর্শক অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশায় আজকের অনুষ্ঠান শুরু করছি আমি ডক্টর আসম সোহাইব আহমদ প্রথমেই আমরা প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব যে মানব জীবনে হতাশা এবং দুশ্চিন্তা আসাটা খুব স্বাভাবিক আসতে পারে কিন্তু এ ব্যাপারে কোরআন এবং সন্ন্যার সুস্পষ্ট দিক নির্দেশনা রয়েছে বিধান রয়েছে হুকুম রয়েছে হতাশা দুশ্চিন্তা কেন আসে কিসের থেকে আসে এবং এর কোরআনসোনার আলোকে হতাশা দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণ করতে না পারলে পরিণতি কী হবে এবং এর প্রতিকার কি এই বিষয়গুলো আজকে এর অনুষ্ঠানের মাধ্যমে আমরা স্যারের কাছে জানতে চাইব তো প্রথমেই আমরা স্যারের কাছে জানতে চাই হতাশা এবং দুশ্চিন্তার বিধান বা হুকুম কী ইসলাম ব্যাপারে কি বলে কোরআন কোরআনসোল্লা এ ব্যাপারে কী এসছে আমাদেরকে যদি স্যার সংক্ষেপে বলতেন আলহামদুলিল্লাহ আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি জিজ্ঞাসা করেছেন আমরা অনেক পাপ সম্পর্কে সচেতন কিন্তু হতাশ হওয়া দুশ্চিন্তায় আকণ্ঠ নিমজ্জিত হওয়া যে একটা কঠিন পাপ এটা আমরা অনেক সময় বুঝতে পারি না তুমি অনেক সময় জানিও না আল্লাহ তালা কোরআনকারিমে বলেছেন আর তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় অভাবের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয় আর আল্লাহ তোমাদেরকে ক্ষমার ওয়াদা করেন এবং বাড়িয়ে দেওয়ার প্রতিশ্রুতি দান করেন দান এই জন্য ওলা বলেন স্কুলের সিলেবাসের প্রথম পড়া হল দুশ্চিন্তা আর হতাশা কারণ শয়তানের প্রথম শিক্ষা হল কি হবে বিপদ হবে এই যে ভবিষ্যৎকে নিয়ে উৎকণ্ঠিত হওয়া শয়তান তোমাদেরকে দারিদ্র অভাবের ভয় দেখায় অর্থাৎ ভবিষ্যতে তুমি বিপদগ্রস্ত হবে এ হয়তো এই হবে এটা হবে কি হবে কি এই যে দুশ্চিন্তা এই পথ দিয়ে শয়তান প্রথম ঢুকতে শুরু করে যা হবে না তা নিয়েও দুশ্চিন্তা মাথায় মাথায় ঢুকিয়ে দেয় তাহলে শয়তানের স্কুলের শয়তানের পাঠশালার প্রথম পাঠ হল হতাশা দুশ্চিন্তা আর এর বিপরীতে আল্লাহ তালা শেখালেন কি আল্লাহ তালা তোমাদেরকে দুটো জিনিসের প্রতিশ্রুতি দিচ্ছেন একটা ক্ষমা অর্থাৎ অতীতের পাপ নিয়ে দুশ্চিন্তা করো না হতাশ হয়েও না যে আমি আর হয়তো পারবো না কি হবে আমার আল্লাহ ক্ষমার ওয়াদা করছেন তুমি ক্ষমার পথে এগো আল্লাহ ক্ষমা পেয়ে যাবে আর ফদলাম মিন বাঘফেরতা মিন হুয়া ফদলা এবং আল্লাহ তালা মেহরবানি দয়া বৃদ্ধি তোমাদেরকে দেবেন অর্থাৎ তোমরা দারিদ্র্যের ভয় করো না এটা ভয় করো না যে আমার অতীত খারাপ অথবা এখন ভালো আছি ভবে বরং আল্লাহ ওয়াদা করছেন তোমাদেরকে বাড়াবেন কাজে সেই ওয়াদার উপর আস্থা আনো হতাশা থেকে দুশ্চিন্তা থেকে মনটাকে এবং অতীতের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা প্রার্থনা করো এভাবে আমরা দেখছি যে অন্যান্য বিভিন্ন হাদিসে এসেছে আমরা আল্লাহ তালা তৌফিক দিলে আলোচনা করব হতাশ হয়ে যাওয়া এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাওয়া এটা একটা কঠিন পাপ এবং শয়তানের বড় ফাঁদ যে ফাঁদ দিয়ে

কেন এটা আমাদের ভিতরে আসে স্যার যদি এই বিষয়টা একটু আমাদের বলেন যে কেন হতাশা আসে একটা হলো যে অতীতকে নিয়ে আমাদের জীবনের যত কষ্ট হতাশা অতীত অথবা ভবিষ্যত নিয়ে বর্তমানকে নিয়ে কিন্তু কোন অতীতটা কি আমরা জীবনের অতীতে প্রতিটি মানুষের জীবনে অনেক না পাওয়ার ব্যথা থাকে এমবিশন থাকে এগুলো আমাদের না পাওয়ার কিছু ব্যথা আছে ওইগুলো বারবার চিন্তা করি ওইটা হয়নি ওইটা হয়নি কি আর হলো তাহলে এই হতো এই হল না আমি আর কি আমার জীবনের দাম কি আছে সবই শেষ হয়ে গেল এই যে হতাশা এটার প্রথম সূত্র হলো যেটা শয়তান আমাদের নিয়ে যাচ্ছে আল্লাহর নিয়ামতের নাশুকুরি করা এটাও একটা কবিরা গুণা অর্থাৎ আল্লাহ আমাকে কি দিয়েছেন এটা মোট মনে না রেখে কি দেননি আমার স্ত্রীটা ভালো না আমার স্বামীটা ভালো না আমার চাকরিটা ভালো না আমার ছেলেটা ভালো না আমার বাড়িটা ভালো না অর্থাৎ এর ভিতরে প্রথম মহাপাপ হল যে আমি আল্লাহর যে নিয়ামত আল্লাহ আমাকে দিয়েছেন এগুলো অগণিত নিয়ামত এর নাশকরি করছি এটা প্রথম পর্যায়ে কুফরুন নেয় নিয়ামতের কুফুরি দ্বিতীয় পর্যায়ে কি করছি যে আল্লাহ যে আমার জীবনে যে কষ্ট বা অভাব দিয়েছেন এটা আল্লাহর পক্ষ থেকেও একটা নিয়ামত কারণ মোমেনের জীবনে এই কষ্ট অভাবের মাধ্যমে আল্লাহ দুনিয়া এবং আকেরাতে তার কল্যাণ দেন যদি আমি সবর করি কিন্তু আমি দ্বিতীয় যে ক্ষতিগ্রস্ত হলাম এই কষ্টের মাধ্যমে যে সব অর্জন করতাম এ থেকে মাহরুম হলাম তৃতীয় এটা সেটা হলো ভবিষ্যত নি হতাশ হয়ে যায় যেহেতু অতীতের এই কথাগুলো আমাদের মনে থাকে এটা নিয়ে আমরা ভবিষ্যত সমহরে আবার আর জীবনে কিছু হবে না জীবনটা শেষ এবং এবং আমি কাজে কর্মে উৎসাহ হারিয়ে উৎসাহ হারিয়ে ফেলে আর এটাকে আল্লাহ কোরআন কারিমে কুফুরি বলেছেন লা ইন্নাহু লা ইল্লাল কাওমুল কাফিরুন আল্লাহ রহমত থেকে আল্লাহ আমাকে রহমত করবেন অবশ্যই আমি আল্লাহ রহমত পাবো এই আস্থা থেকে এই বিশ্বাস থেকে আমি যখনই দূরে সরে যাই আমি কোনো না কোনোভাবে কুফুরির ভিতরে নিমজ্জিত হয়ে যাই নজ্লা এটা কত বড় সাংঘাতিক একটা বেধি মানসিক বেধি এটা আপনি এই চমৎকার ভাবে যদি আমাদেরকে এই পয়েন্টস না বলতেন তাহলে আমরা এইভাবে তলিয়ে দেখতাম না এবং আরেকটি বিষয় বোধহয় এখানে ঘটে যে আমরা হতাশ হয়ে যাওয়ার ভিতর দিয়ে কাজে কর্মে উৎসাহ হারিয়ে আমরা দুনিয়ার জীবনে সমাজের জন্য পরিবারের জন্য বোঝা হয়ে যেতে পারি এটা এটা মানসিক বেদি কিন্তু এটার ফল একদম মন থেকে বাস্তব দুনিয়া পর্যন্ত এটার কুফল শয়তানের পাঠশালার প্রথম সমকেটা এটা জানিয়েছে কেন শয়তান কারণ এই একটা দরজা দিয়ে অনেক জিনিস পেতে পারে আমাকে পাপের পথে নিয়ে যাবে পরিবারে অশান্তি তৈরি করে পাপ করাবে আমার জীবনের ভবিষ্যতে সমাজ ক্ষতিগ্রস্ত হবে সন্দেহ একটা পাপ থেকে অনেক সময় এই হতাশার কারণে আমরা মাদকতায় আসক্ত অনেকে হয় অনেকে পরিবারের সাথে বিচ্ছিন্ন হয়ে যায় অগণিত পাপের দরজা খুলে দেয় এই হতাশা বন্ধের যদি যে আল্লাহ এবং তার রসুল সাল্লাসালামের পথ এটা আমরা অনুসরণ না করি তাহলে আমরা এই নিমজ্জিত হতে থাকবো পাপের গহবর পক্ষান্তরে আমরা যদি হতাশা মুক্ত থেকে ইসলাম নির্দেশিত পদ্ধতিতে আমল করতে থাকি চলতে থাকি তাহলে নিশ্চয়ই আল্লাহ সুফান আলার ওয়াদা অনুযায়ী আপনি যে আয়াতে বললেন যে আমরা আল্লাহ তালার ক্ষমা এবং অনুগ্রহ লাভ করতে পারবো তো স্যার আমরা হতাশার পরিণতিগুলো সম্পর্কে সংক্ষেপে জানলাম আরও আরও একটু বিস্তারিত জানব এবং সেই সাথে আমরা হতাশা থেকে মুক্তির উপায়টা কি কোরআন এবং সোনা আমাদেরকে কী বলে এটাও জানব একটা ছোট্ট বিরতির পর দর্শক ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন সোনার আলোকে মমিন জীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেড এবং স্কাইটাচ অ্যাপার্টমেন্টস লিমিটেডের সৌজন্যে আজকে আমাদের আলোচ্য বিষয় সোনার আলোকে হতাশা ও দুশ্চিন্তার বিধান এ বিষয়ে প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার আলোচনা করছিলেন স্যার এ পর্যায়ে আপনার কাছে আমরা জানতে চাইব যে হতাশা এবং দুশ্চিন্তার পরিণতিগুলো দুনিয়া এবং আখেরাতে যে কঠিন পরিণতি হবে এ সম্পর্কে যদি কোরআন এবং সন্ন্যার আলোকে আমাদেরকে আরও কিছু ধারণা দিতেন আসলে হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্ত হওয়ার যে মাসনুন পদ্ধতি কোরআন এবং সন্না আমাদেরকে নির্দেশ করেছে এটা যদি আমরা অনুসরণ না করি তাহলে এর পরিণতি ভয়াবহ এই জন্য আমরা আগে এটার কোরআন এবং সুন্না কি নির্দেশ দিয়েছে এটা সামান্য বোঝার চেষ্টা করে এর পরিণতি আমরা আলোচনা, চেষ্টা করবো ইনশা আল্লাহ প্রথম কথা বুঝতে হবে হতাশার কারণ হল আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া আস্থা হারিয়ে ফেলা তাহলে এটা থেকে বাঁচার জন্য বড় পথ হল আল্লাহ রহমতের উপরে আস্থা রাখা এই আস্থা বাড়ানোর জন্য অতীতের নিয়ামত আমরা যদি জীবনে ব্যথাগুলো না চিন্তা করে জীবনের শুরু থেকে চিন্তা করি যে কত বিপদে পড়েছি আল্লাহ তালা আমাদেরকে বাঁচিয়ে নিয়ে এসেছেন যে আল্লাহ আমাকে এই পর্যন্ত এনেছেন সে আল্লাহ আমাকে অবশ্যই ভবিষ্যতে সাহায্য করবেন আল্লাহ তালার ব্যাপারে সুধারণা রাখা যে আল্লাহ আমাকে রহমত করবেনি আল্লাহ আমাকে গিয়ে নেবেনি আল্লাহ আমাকে দেবেনি অসুবিধা রাখতে পারা হলো অত্যন্ত বড় এবাদত এবং আল্লাহ সুহান হওয়া তাহলে তো আমাদেরকে আশ্বস্ত করেছেন তখন তুমি রহমাতিল্লা দ্বিতীয় আল্লাহ রসুল সাল্লাহ আলি আসালাম বলছেন আল্লাহ তালা বলেছেন যেটাকে আমরা হাদিসে কুৎসি বলি আনা ইন্দা গন্য আবদিবি আমার বান্দা ধারণা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমি তার সেমনই তেমনই সে আমাকে পাবে অর্থাৎ কোন আল্লাহ করবেন না আর যদি কোন করে অবশ্যই আল্লাহ আমাকে এ পর্যন্ত এনেছেন বিপদে আপদে অন্তত রহমত করেছেন অবশ্যই আল্লাহ ভবিষ্যতে আরো রহমত করবেন আমাকে বঞ্চিত করবেন করবেন না করছে আমি তো তার বান্দা এই আস্থা টুকছে রাখতে পারে তার জীবনে রহমত বাড়তেই থাকবে আল্লাহ তাকে এইভাবেই রহমত করতে থাকে সুতরাং আশা হলো ইমানের পথ দেখায় হতাশা নিরাশা ইমান কুপুরের পথে নিয়ে যায় জি আশা ইমানের পথ দেখা ইমান মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় এবং দুনিয়া আখেরাতে সফল করে আর হতাশা মানুষকে কুফুরির দিকে নিয়ে যায় কুফুরি মানি তো অস্বীকার করা সুতরাং সেসব কিছুকে অস্বীকার করতে একদিকে অবিশ্বাসের মধ্যে তাকে ফেলে দিয়ে শয়তান শয়তান তার পরিকল্পনাকে বাস্তবায়ন করে ফেলে আর মানুষ শয়তানের ফাঁদে পড়ে নিজেকে এবং জাতিকে সমাজকে ধ্বংস করে তো আর একটা হল দুশ্চিন্তা মনো বেদনা মনে অনেক কষ্ট না পাওয়ার কষ্ট ভবিষ্যতে এর জন্য কেন এগুলো আসে এগুলো আসে একদিকে অতীতের নানান চিন্তা করে অমুক আমাকে কষ্ট দিয়েছিল অমুক ব্যথা দিয়েছিল অমুক চাকরি দিইনি অমুক আমাকে ক্ষতি করে ক্ষতি করে এর জন্য মনের ভিতর ব্যথা কিন্তু আল্লাহ কি বলছেন তাহসান দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না ব্যথিত হয়েও না কেন কেন্লাহ যদি কোনো মুমিন একিন করে আল্লাহ তো আমার সাথে আছে তিনি আমার পরিচালনা করছেন আমার জীবনে অমুক আমাকে দেয়নি কিন্তু আল্লাহ তো দিয়েছেন আমার মা দেয়নি বাবা দেয়নি স্বামী ব্যথা দেশে স্ত্রী ব্যথা দেশে পরিবার দেশে রাষ্ট্র দেশে সমাজ দেশে আমাকে বঞ্চিত করেছে এ ব্যথা আমি পুষে রাখবো না আমার মালিক আমার সাথে আছেন এর ভিতরে আমার কোনো না কোনো কল্যাণ আছে বলেই তিনি আমাকে এটা হতে দিয়েছেন আমি আমার মালিকের উপর আস্থা রেখে এই অবিশ্বাস থেকে মুক্ত হব এই বিশ্বাস আমাদের আনতে হবে আর এর পাশাপাশি আল্লাহ রসুল ওয়াসাল্লামের যত মাসনুন দোয়া আছে তার অন্যতম দোয়া ছিল আল্লাহ হাজানি কাসালি আল্লাহ আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি আশ্রয় চাই কি থেকে মানুষ কঠিনতম পাপ থেকে কঠিন শত্রু থেকে আল্লাহর কাছে তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি থেকে হাম্মে ওয়াল হাসান দুশ্চিন্তা এবং মনকষ্ট থেকে ফ্রাস্ট্রেশন ফ্রাস্ট্রেশন থেকে আমি আপনার আশ্রয় চাই আমার মনে যনে এটা কখনো না আটকই ওয়াল আযযু ওয়াল কাসাব অক্ষমতা অবশাব থেকে আমি যেন অবশন্ন না হই অক্ষম না হয়ে পড়ি এই আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে সব সময় তিন নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম পথ শিখিয়েছেন আলমুকমিনুল কাবি ও খাইরুন আহব্বু ইমিন শক্তিশালী মুমেন্ট আল্লাহর কাছে দুর্বল মুমেন্টের চেয়ে বেশি প্রিয় বেশি ভালো আলা তোমার যেটা দরকার তোমার কল্যাণ হবে বলে তুমি বিশ্বাস করো ওটা অর্জনের জন্য প্রার্থনার চেষ্টা করো কাছে সাহায্য অস্তা আইন বিল্লা আল্লাহর কাছে সাহায্য আজাদ হতাশ হয়েও না দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না আল্লাহর কাছে সাহায্য চাও এগিয়ে যাও অসব আকাশ যদি তোমার এই তুমি চেষ্টা করছো কিন্তু আশানুরূপ ফল পেলে না ব্যর্থ হলে ফেল করেছো তুমি ক্ষতিগ্রস্ত হয়েছো ব্যবসা নষ্ট হয়ে গেছে চেষ্টা করেছিল। হয়নি ফেল করেছো যে কোনো রকমের আশার বিপরীত যদি ফল ঘটে ফালা তাও তুমি খবরদার অতীত কিনে হতাশা প্রকাশ করো না যদি এইটা করতাম তাহলে হয়তো এইটা হতো এইটা না করলে হয়তো এইটা হতো না না এটা তোমার জন্য শয়তানের দরজা ফাইন লাভ আবু আবার যদি এটা করতাম তাহলে এইটা হতো এই ধরনের দরজা খুলে দেয় ঢুকে পড়ে বরং তুমি কি বলবে আল্লাহর যেটা আমি খুশি আমি এগিয়ে যাব আল্লাহর আল্লাহ আমি রাজি এইভাবে চললে মোমেন একদিকে তার কাদের সোয়াপ পাবেন আল্লাহর ফয়সালায় রাজি থাকার সোয়াব পাবেন আল্লাহর রহমতের উপর আস্থা রাখার কারণে সামনে এগিয়ে যাওয়ার এগিয়ে যাওয়ার প্রেরণা পাবেন হতাশ হবেন না দুর্বল হয়ে যাবে না কাজে আগ্রহ হারিয়ে ফেলবে না এভাবে তিনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন নিজেকে আরো আগাতে পারবেন আর দুনিয়াটা তো পরীক্ষারই জায়গা আল্লা বিভিন্ন বিভিন্নভাবে পরীক্ষা করবেন আর বান্দার মোমিন বান্দার কাজ হল প্রতিটা পরীক্ষাতেই সে পাশ করবে সে শয়তানের ফাঁদে পড়ে ফেল না করে তো আলহামদুলিল্লাহ আপনি স্যার চমৎকার ভাবে আমাদেরকে হতাশা এবং দুশ্চিন্তা থেকে বাঁচার বস্তুন পদ্ধতিগুলো বলেছেন এই সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একখানা হাদিস আছে যে যে ব্যক্তি রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত সালাম পেশ করবে আল্লাহ তাআলা তার হতাশা দূর করে দিবেন দুশ্চিন্তা দূর থেকে হওয়ার একটা বড় আমল হলো অনেকে এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন অনেকে চান কি দোয়া করলে কি করলে আমরা হতাশা মুক্ত হব অনেক দোয়া আছে তার একটা বড় হলো যেটা রসুলাকে নিজে দোয়া করতেন একটু দরুদ পাঠ করেন যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে আল্লাহ তার দুশ্চিন্তা এবং উৎকণ্ঠা গুলো কাটিয়ে দেবেন তাকে দুশ্চিন্তা মুক্ত করে দেবেল্লাহ তাহলে স্যার আমরা হতাশা নামের যে বেধিটা সমাজে ছড়িয়ে আছে বিশেষ করে সামাজিকভাবে আমাদের যুব সমাজ হতাশা এবং দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার জন্য অনেকগুলো কারণ তারা খুঁজে বের করে নিয়েছে এর মধ্যে এরা চাকরির বাজারে চাকরি পাচ্ছে না অর্থ অর্থনীতির বাজারে কম্পিটিশনের বাজারে কম্পিটিশন করে পারছে না এইসব বিভিন্ন বিষয় তাদের মাথায় ঢুকিয়ে তারা হতাশাগ্রস্ত হচ্ছে হতাশাগ্রস্ত হয়েই যে তারা বসে আছে তারা এই হতাশার পরে বিভিন্ন ধরনের ড্রাগ অ্যাডিক্টেড হচ্ছে বিভিন্ন ধরনের নেশা দ্রব্য সেবন করে করে নিজেদেরকে আরও নষ্ট করছে এবং তাদেরকে প্রশ্ন করলে তারা বলে যে এটা কেন করছো তো আমি হতাশা থেকে করছি আমি ভবিষ্যতে আমার কোনো ভালো রাস্তা দেখছি না এই কারণে করছি এই সবগুলো জিনিসই নেগেটিভ অথচ এই নেগেটিভ জিনিসগুলোই এখন সমাজের জন্য রাষ্ট্রের জন্য এটা একটা বড় ধরনের দুশ্চিন্তার কারণ হয়েছে যে যুব সমাজকে কিভাবে উদ্ধার করা যায় আর যুব সমাজকে উদ্ধার করার যে রাস্তাগুলো বর্তমান সমাজ রাষ্ট্র এবং আন্তর্জাতিকভাবে নেওয়া হয়েছে এর কোনোটাতেই মনস্তাত্ত্বিক চিকিৎসার ব্যবস্থাটা নাই বরং যে চিকিৎসাগুলো মনস্তাত্ত্বিক চিকিৎসার নামে দেওয়া হচ্ছে সেই চিকিৎসাগুলো আসলে শয়তানেরই আর একটা ফাঁদ যে কারণে ইসলাম আজকে আপনি যে চমৎকারভাবে এই মনস্তাত্ত্বিক চিকিৎসার ব্যাপারটি তুলে ধরলেন এবং এর থেকে পরিত্রাণের উপায় তুলে ধরলেন এটা যদি আমাদের সমাজ আমাদের যুব সমাজ আমাদের সকল মানুষ গ্রহণ করতে পারে তাহলে নিশ্চয়ই দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি হাসিল করতে পারবে বলে আমরা বিশ্বাস করি স্যার আপনি এত চমৎকার করে আমাদেরকে এই বিষয়গুলো বললেন আমাদের দর্শকদের যদি আপনি স্যার আরও দু একটি উপায় বলতেন যেগুলো আমরা আমলে আনতে পারি যেমন একটা আমল আপনি বললেন যে রাসুল পাক সাল আলী হুসাল্লাম যে দোয়াটা করতেন আল্লাহ মাইনি আউজুবি কামিন আল হাম্মি ওল হাজানি ওল আজিজি ওল কাসালি ওল জুবনি ওল বখলি এই দোয়াটা তো লম্বা একটা দোয়া এটা সবার মুখস্থ করে নিয়ে আমল করা উচিত দরিদ শরীফ বেশি বেশি করে পড়া উচিত এছাড়া আর কি পদ্ধতি আসলে ইসলাম একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা এটার মূল ঔষধ হল যেটা আগেই বলেছি আল্লাহর উপর আস্থা বৃদ্ধি করা হতাশা কুফুর এটার বিপরীতে ইমান অর্জন করতে হবে করতে হবে কাজে ইমান অর্জনের জন্য যে আমরা এমন নয় যে একটা ওষুধ খেলে সব ছেড়ে যাবে বিষয়টা হল আমাদের মূল ইমান আল্লাহর উপর আস্থা যত বাড়তে থাকবে হতাশা আমার জীবন থেকে তত সরে যাবে সরে যাবে শত বিপদে আমি হতাশ হব না কারণ আমি তো জানি আমার আল্লাহ আমার সাথে আসেন এবং আরেকটা স্যার আপনি তো নিশ্চয়ই এটা বলবেন যে রাসুলিপাক সাল আল্লাহ সাল্লাম হাদিস থেকে আমরা জানতে পেরেছি যে মুমিন বান্দা শুধু মুমিন হওয়ার কারণে মুমিন বান্দা পথ চলতে যদি কোনো হুচট খেয়েও ব্যথা পায় তবু আল্লাহ তালা ইমানের কারণে তাকে যাযাদার দান করেন সুতরাং যে কোনো কষ্টে যে কোনো বেদনায় যে কোনো আপাত দৃষ্টিতে বঞ্চিত হওয়ার যে কষ্ট এই কষ্টের বিনিময়ে তো মুমিন হওয়ার কারণে আল্লাহ তালা যা যা দেবেনি দেবেন এতে তো কোনো সন্দেহ নাই অতীতের বেদনা যা যা পাব এবং সবচেয়ে বড় কথা যে ভবিষ্যৎ আমার ভালো হবে না আল্লাহর রহমত থেকে এই নৈরাস্য কোন মুমিনের মনে আসতে পারে না ইমানহীনতা এই নৈরাস্য আনে এর জন্য ইমান অর্জন করতে হবে দুর্ভাগ্য যে আমাদের শিক্ষায় আমাদের পারিবারিক যে শিক্ষা ছিল সেখানে স্কুলের শিক্ষায় এই অর্জনের কোনো ব্যবস্থা প্রায় থাকছে না যে কারণে মনস্তাত্ত্বিকভাবে আমাদের চিকিৎসা আমাদের ইমানটা ইসলাম এমন একটা ব্যবস্থা দিয়েছে যে আমরা যদি স্বাভাবিক ইমান দেখবেন যে ব্যক্তি পাঁচ অর্থ সালাদ আদায় করে মাঝে মাঝে দিনদার মানুষদের কাছে যায় একটু মাঝে সাথে কোরআন তেলাওয়াত করে শত বিপদে হতাশ হয় কিন্তু সেই হতাশা সীমা অতিক্রম করতে পারে না কিভাবে তার হৃদয়ের ভিতরে একটা মানে অটোমেটিক একটা প্রতিরোধ গড়ে ওঠে ইমানের কারণে ইমান তার ভিতরে একটা প্রতিরোধ তৈরি করে দেয় এবং আস্তে আস্তে করে আল্লাহর আল্লাহর নৈকট্য হাসিলের মাধ্যমে তার হৃদয় প্রশান্তি এসে যায় সেই জন্য এই ধরনের ইমান যত বৃদ্ধি পাবে হতাশার আক্রমণ তত কমে যাবে কমে যাবে আমরা হতাশা থেকে আক্রমণ থেকে বেঁচে থাকবো তা না হতাশা মাঝে মাঝে আমাদের আক্রমণ করবে কিন্তু ইমানের শক্তি যত বেশি হবে আক্রমণের তীব্রতা তত কমবে প্রভাব তত কমবে সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আমরা হতাশা এবং দুশ্চিন্তা মুক্তির জন্য কোরআন সন্ন্যার থেকে যে দিক নির্দেশনাগুলো আপনার কাছ থেকে পেলাম আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন এই আমলগুলো করে মনস্তাত্ত্বিকভাবে আমরা যেন শক্তিশালী হতে পারি হতাশা এবং দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারি তো স্যার আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ একটি সামাজিক এবং মানসিক বেধিটা যেটা সামাজিক পর্যায়ে পর্যন্ত ছড়িয়ে গেছে এই অবস্থা থেকে আমাদেরকে আল্লাহ তালা মুক্ত করুন আপনি আমাদেরকে বলেছেন আল্লাহ তালা আপনাকে যা যাই খায়ের দান করুন আল্লাহ আপনাকে খেয়ার দান করুন